নমস্কার বন্ধুরা, শৈলী হোম কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে রান্না করব ইলিশ মাছ ভাপা, তবে একটু অন্যরকমভাবে। গ্যাসের উপরে ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাইং প্যান প্রথমে গরম করে নিতে হবে। তারপর এর মধ্যে 4 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে হাফ চামচ কালো জিরে দিলাম এবং একটি কাঁচা লঙ্কা দিলাম। এইগুলি খুব ভালো করে ভেজে নেব, পুড়িয়ে ফেললে হবে না। এদিকে কয়েক পিস ইলিশ মাছ আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে 15 মিনিট রেখে দিয়েছিলাম। এই কালো জিরে কাঁচা লঙ্কা ভেজে নিয়ে এর মধ্যে ইলিশ মাছের টুকরোগুলো এক এক করে দিয়ে দিলাম। এখানে আমি 5 টুকরো ইলিশ মাছ নিয়েছি। এইখানে ইলিশ মাছ একদম ভাজা যাবে না, এপিট ওপিট করে উল্টে নিতে হবে। দেখো 5 পিস ইলিশ মাছ আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন এগুলি উল্টে দেবো। দেখো একদম ভাজছি না, জাস্ট এক সেকে নেওয়ার মতো এক পিঠ একটুখানি তেলে দিয়ে আবার উল্টে দিয়ে দেবো। এইভাবে লো ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো রাখতে হবে, তাহলে বেশি ভাজা হয়ে যাবে মাছ এবং ফলে ঝোলের টেস্ট অতটা আসবে না। এদিকে আমি 1 চামচ পোস্ত, 1 চামচ সাদা তিল এবং 2 চামচ কালো সর্ষে, 2টি শুকনো লঙ্কা এবং একটি কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এই মশলা বেটে নিয়ে জলের মধ্যে দিয়েছি এবং এটি ছেঁকে সেই জলটি আমি এই মাছের উপরে দিয়ে দিলাম। এখন এইভাবে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে 5 মিনিট। তারপরে মাছগুলো উল্টে দিয়ে আবারও ফ্লেম লোতে রেখে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নিতে হবে। এর মধ্যে দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা এই পর্যায়ে দিলে ঝোলের স্বাদ খুব ভালো হয়। দেখুন, দুটি কাঁচা লঙ্কা দিয়ে আবারও ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নেব। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে 2 মিনিট রেখে গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব। আজকের রেসিপি এই পর্যন্তই। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং শৈলী হোম কিচেন চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আবার দেখা হবে আগামী পর্বে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাইকে অনেক অনেক নমস্কার জানাই।